আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? কোন ফুল মানুষের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে? কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিকের সমস্যা কমে? কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? দাঁতের ব্যথা দূর করার ঘরোয়া উপায় কি? ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন দেশ স্বপ্নকে ভিডিওর মতো রেকর্ড করবার যন্ত্র আবিষ্কার করেছে? উত্তর, জাপান দেশ স্বপ্নকে ভিডিওর মতো রেকর্ড করার যন্ত্র আবিষ্কার করেছে। প্রশ্ন, আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? উত্তর, আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাব হলে বা ঘাটতি হলে আমাদের শরীরে রোগ ব্যাধি বেশি হয়। প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? উত্তর, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা হতে পারে। এছাড়াও ব্রেন ক্যান্সারের মতো জটিল রোগের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কত ঘন্টায় এক সপ্তাহ হয়? উত্তর, একশো আটষট্টি ঘন্টায় এক সপ্তাহ হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়? হ্যাঁ বন্ধুরা, সাধারণত এ পজিটিভ রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়ে থাকে। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কি তা জানা থাকলে আমাদের কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শিক্ষকরা লাল কালির কলম ব্যবহার করে কেন? উত্তর, ছাত্রছাত্রীদের লেখাতে ভুল হলে সেই অংশকে চিহ্নিত করার জন্য শিক্ষকরা লাল কালির কলম ব্যবহার করে। প্রশ্ন, ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম কি? উত্তর, ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম হলো পরমবীর চক্র। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন আসে কেন? উত্তর, রাতে দেরি করে খাবার খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে দুঃস্বপ্ন আসে। প্রশ্ন, মৃত্যুর ঠিক কত ঘন্টা পরে আমাদের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, মৃত্যুর ঠিক সাত থেকে দশ মিনিট পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে কম খরচে ভালো চিকিৎসা হয়? উত্তর, অন্যান্য দেশের তুলনায় ভারতে কম খরচে সবথেকে ভালো চিকিৎসা হয়। প্রশ্ন, নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত চীনাবাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন? উত্তর, মাত্র আট বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কবিতা লিখেছিলেন। প্রশ্ন, কষ্ট পেয়ে কাঁদলে কোন দিকের চোখ দিয়ে আগে জল বের হয়? উত্তর, কষ্ট পেয়ে কাঁদলে বাম দিকের চোখ দিয়ে আগে জল বের হয়।
প্রশ্ন, মুড়ি খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, মুড়ি শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হজম শক্তি ও হাড়ের ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কখন আমাদের জলের তেষ্টা পায়? উত্তর, আমাদের শরীরে জলের এক শতাংশ অভাব হলেই আমাদের জলের তেষ্টা লাগে। প্রশ্ন, পুরো পৃথিবীতে মোট কত রকম প্রজাতির মশা আছে? উত্তর, পুরো পৃথিবীতে তিন হাজারেরও বেশি প্রজাতির মশা আছে। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পৃথিবীর প্রথম ট্রেনটির গতিবেগ কত ছিল? উত্তর, পৃথিবীর প্রথম ট্রেনটির গতিবেগ ছিল আট কিলোমিটার প্রতি ঘন্টা। প্রশ্ন, সকাল সকাল অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর সৃষ্টি হতে পারে? উত্তর, নিয়মিত বা প্রতিদিন সকালে অতিরিক্ত চা বা কফি পান করলে কিডনিতে পাথর সৃষ্টি হতে পারে। প্রশ্ন, সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, সপ্তাহে দুই থেকে তিন দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় বইয়ের লাইব্রেরি কোথায় আছে? উত্তর, পৃথিবীর সবথেকে বড় বইয়ের লাইব্রেরি আছে আমেরিকার ওয়াশিংটনে। প্রশ্ন, প্রতিদিন বাসি ভাত খেলে কি হয়? উত্তর, গরমের সময় প্রতিদিন বাসি ভাত খেলে শরীরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকে এবং পেট ঠান্ডা থাকে, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। তবে শীতে প্রতিদিন বাসি ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে শরীরে রক্ত শূন্যতা রোগ দ্রুত ভালো হয়। বন্ধু, তোমার ট্যাংরা মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, যে জমিতে ফসল জন্মায় না তাকে এক কথায় কি বলা হয়? উত্তর, এরকম জমিকে এক কথায় বলে ঊষর। প্রশ্ন, খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, খালি পেটে নিম পাতা খেলে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, একজন সত্তর বছর বয়সী মানুষ তার জীবনের কতগুলি বছর খাবার খেতে নষ্ট করে? উত্তর, একজন সত্তর বছর বয়সী মানুষ তার জীবনের পাঁচটি বছর শুধুমাত্র খাবার খেতে নষ্ট করে। প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম কি? উত্তর, ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম হল অটল সেতু। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে থাকে। প্রশ্ন, ভারতে কত সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়?
উত্তর, ভারতে উনিশশো একষট্টি সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়। প্রশ্ন, এসি থাকলে মানুষ অলস হয়ে যায়, এই কথাটা সত্যি নাকি মিথ্যা? উত্তর, এসিতে থাকলে মানুষ সত্যি অলস হয়ে যায়। প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। প্রশ্ন, আফ্রিকার সবথেকে বড় মরুভূমির নাম কি? উত্তর, আফ্রিকার সবথেকে বড় মরুভূমি হল সাহারা মরুভূমি। প্রশ্ন, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়। প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, চায়ের সঙ্গে তেল দিয়ে ভাজা কোন জিনিস খেলে রোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চায়ের সাথে তেলে ভাজা যে কোনো জিনিস খেলে আলসার রোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? উত্তর, দাবা খেলা খেললে বুদ্ধি বাড়ে। বন্ধু, তোমার দাবা খেলতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, মৃত্যুর পরেও ব্রেন দশ মিনিট কাজ করে কেন? উত্তর, আমাদের মস্তিষ্ক অক্সিজেন ছাড়াও আরও সাত থেকে দশ মিনিট পর্যন্ত কাজ করতে পারে, তাই মৃত্যুর পরেও আমাদের মস্তিষ্ক আরও সাত থেকে দশ মিনিট কাজ করে। প্রশ্ন, কোন প্রাণীর কুড়ি হাজার দাঁত থাকে? উত্তর, আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি শামুকের পনেরো থেকে কুড়ি হাজার দাঁত থাকে। প্রশ্ন, রাতে বিছানার পাশে লেবু রাখলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর সময় বিছানার পাশে লেবু রাখলে ঘুমের ব্যাঘাত ঘটে না, এমনকি লেবুর গন্ধ পেলে পোকামাকড় ধারে কাছে আসে না, যার ফলে আরামে ঘুমানো যায়। প্রশ্ন, অতিরিক্ত কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পাঁঠার মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন দেশে দাবা খেলা নিষিদ্ধ? উত্তর, আফগানিস্তানে দাবা খেলা নিষিদ্ধ।
প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। প্রশ্ন, বাড়ির কোন দিকে অ্যালোভেরা গাছ বসালে প্রেম হয়? উত্তর, বাড়ির পূর্ব দিকে অ্যালোভেরা গাছ বসালে প্রেম হয়। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবুর সাথে পেঁপে খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? উত্তর, মধুর সাথে গোলমরিচ খেলে শ্বাসকষ্ট দূর হয়। প্রশ্ন, কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? উত্তর, হলুদ রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়। প্রশ্ন, বৃষ্টির জলে ভিজলে আমাদের শরীরের কোন দুটি অঙ্গের সবথেকে বেশি উপকার হয়? উত্তর, বৃষ্টির জলে ভিজলে আমাদের শরীরের চুল এবং ত্বকের বিশেষ উপকার হয়। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সঙ্গে লেবু মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়। প্রশ্ন, খালি পেটে পেয়ারা পাতা খেলে কি হয়? উত্তর, নরম পেয়ারা পাতায় অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান থাকে, তাই সকালে খালি পেটে পেয়ারা পাতা খেলে ডায়রিয়া, পাতলা পায়খানা ও ফুড পয়জনিং এর সমস্যা কমাতে সহায়তা করে। তাছাড়া পেয়ারা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক পরিষ্কার রাখতে এবং ব্রণ প্রতিরোধ করতে সাহায্য করে, এমনকি মুখের দুর্গন্ধ ও মাড়ির সমস্যা দূর করতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফুল আমাদের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল আমাদের মনের ইচ্ছা পূরণ করে। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ডায়াবেটিস রোগীদের আম খেলে মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে? উত্তর, কই মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন সবজি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ায়? উত্তর, কুমড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, কলমি শাক খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়।
প্রশ্ন, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম হল চীন। প্রশ্ন, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? উত্তর, বিজ্ঞানের ভাষায় পৃথিবীতে মেয়ে আগে এসেছে, আর ধর্মের ভিত্তিতে পৃথিবীতে ছেলে ও মেয়ে একসাথে এসেছে। প্রশ্ন, কোন দেশের মানুষ খালি পায়ে অফিস যায়? উত্তর, বর্তমান সময়ে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া দেশের মানুষ খালি পায়ে অফিস যাওয়া শুরু করেছে। প্রশ্ন, আঙ্গুর খাওয়ার পর কি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, আঙ্গুর এবং খেজুর একসাথে খেলে গ্যাস, অম্বল, বদহজম, মাথা ঘোরা বা ক্লান্তি হতে পারে। আঙ্গুরের সাথে অতিরিক্ত অ্যাসিডযুক্ত খাবার খেলে পেটে সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, বাসক পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে জল পান করলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল পান করলে ত্বক সুন্দর থাকে এবং গলার সমস্যা, মানসিক সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, মাথা ব্যথার মতো সমস্যা কমে। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়? উত্তর, শরীরে ম্যাগনেসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভ এর অভাব হলে ঘুমের সমস্যা হতে পারে, যেমন ঘুম কম হওয়া বা ঘুমের ব্যাঘাত। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, গরমে কী খেলে শরীর সবসময় ঠান্ডা ও চাঙ্গা থাকে? উত্তর, গরমে শরীরকে ঠান্ডা রাখতে বেশি করে জলযুক্ত খাবার যেমন শসা, তরমুজ এবং অন্যান্য ফল, সবজি, টক দই, পুদিনা এবং নারকেলের জল খাওয়া উচিত। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত লবণ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশের মানুষ পেট্রোল দিয়ে স্নান করে? উত্তর, ক্রোয়েশিয়া এবং আজারবাইজান এই দুই দেশের কিছু এলাকার মানুষ পেট্রোল দিয়ে স্নান করে। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন ফল হজমের সমস্যা উন্নত করে? উত্তর, বাতাবি লেবু অম্ল জাতীয় হওয়ার কারণে খাদ্য পরিপাকে অত্যন্ত সহায়ক, তাই এই ফল হজমের সমস্যা উন্নত করে। প্রশ্ন, রোদে পোড়া কালো ত্বকে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? উত্তর, মধু ব্যবহার করলে রোদে পড়া কালো ত্বক ফর্সা হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে পাউরুটি খাওয়া কি ভালো?
উত্তর, প্রতিদিন সকালে পাউরুটি খেলে পেটের মেদ বাড়তে শুরু করে এবং গ্যাস অম্বলের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে ঘর ঠান্ডা থাকে? উত্তর, ঘরের ভেতরে পরিবেশ ঠান্ডা রাখতে কিছু গাছ বেশ কার্যকর, যেমন স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, ছোট রবার প্ল্যান্ট, অ্যালোভেরা ইত্যাদি গাছগুলো ঘরে রাখলে ঘর ঠান্ডা থাকে। প্রশ্ন, সকালে কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? উত্তর, সকালে লেবু জল খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কি উপকার হয়? উত্তর, পরিবহনের সবচেয়ে টেকসই মাধ্যম হলো সাইকেল, তাই নিয়মিত সাইকেল চালালে হার্টের স্বাস্থ্য ভালো থাকে ও পায়ের পেশি শক্তিশালী হয়। প্রশ্ন, দুধের সঙ্গে কি খেলে শরীরের হাড় অনেক শক্তিশালী হয়? উত্তর, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে শরীরের হাড় অনেক শক্তিশালী হয়। প্রশ্ন, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে কোন ধাতু পাওয়া যায়? উত্তর, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে আয়রন ধাতু পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফুলকপি খেলে কিডনিতে পাথর হতে পারে। প্রশ্ন, বারবার মাথায় চুল আঁচড়ানো ভালো নাকি খারাপ? উত্তর, মাথার চুল আঁচড়ালে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং একাধিক পুষ্টিকর উপাদান চুলের গোড়ায় পৌঁছে দিয়ে চুলের স্বাস্থ্যের উন্নতি সাধন করে, তাই বারবার মাথার চুল আঁচড়ানো ভালো। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিসলিলি ফুলের গাছ মানুষের বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কখন জল পান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জল পান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? উত্তর, অতিরিক্ত টেনশন করলে শরীরে হৃদরোগ বাসা বাঁধতে পারে। প্রশ্ন, আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা কোন অঙ্গকে বলা হয়? উত্তর, যকৃৎকে আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা বলা হয়। প্রশ্ন, ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, ডিমের কুসুম হৃদরোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর। প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? উত্তর, ডায়েটে কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে যেতে পারে। প্রশ্ন, একটা পেঙ্গুইন জলের নিচে কতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? উত্তর, একটা পেঙ্গুইন কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে জলের নিচে থাকতে পারে। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, বেশি পরিমাণে আপেলের বীজ খেয়ে ফেললে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।